আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি বর্তমানে আছি আপন কুকারিজে, আমাদের সাথে আছেন মোহাম্মদ মুস্তফা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তবে আজকে আমাদের বড় বড় মতো কি দেখাবেন?
জি আজকে বরাবরের মতো দেখাবো হচ্ছে এয়ার ফ্রায়ার। আর এটা হবে, হ্যাঁ এটা হবে অবশ্যই মিয়াকো কোম্পানির।
Air fryer.
আর এটা দেখানোর কিছু কারণ আছে।
জি
বর্তমানে আমাদের মানে প্রত্যেকটা ফ্যামিলিতে দেখবেন, বিশেষ করে আমাদের বৃদ্ধ বাবা মা যারা আছে, প্লাস দেখবেন অনেক ভাই বোন আছে যে অনেক মোটা ফ্যাট হয়ে গেছে, তারা আসলে তেল চর্বি খেতে পারে না, গ্যাস্ট্রিক আলসার বিভিন্ন সমস্যার কারণে।
জি জি
হ্যাঁ, তাই আজকে এই তেল চর্বির থেকে মুক্তির উপায়ের জন্য আমরা এখানে কিছু এয়ার ফ্রায়ার নিয়ে আসি। এটা অবশ্যই বাংলাদেশের সুনামধন্য ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ডের।
Miyako digital air fryer.
হ্যাঁ, এখন আপনি দেখবেন যারা নাকি আপনার ডাক্তারের কাছে যায় তারা কিন্তু সাজেস্ট করে যে আপনারা তেল খাওয়া বাদ দেন।
এটাতে কি ভাই কোনো সমস্যা হবে এমনি আপনার?
না, এটার কোনো সাইড এফেক্ট নেই। এটা অবশ্যই আপনারা একজন প্রফেসর, এমবিবিএস ভালো ডাক্তারের সঙ্গে সাজেস্ট নিয়ে তারপরে এটা আপনারা ইউজ করবেন। ওনারা কিন্তু এটা সাজেশন করে, এটা ইউজ করলে আমাদের জন্য অনেক ভালো, অনেক ভালো, যেটা অকল্পনীয়। যেরকম আপনি বাসায় একটা মুরগি আপনার একটা গ্রিল করলেন সাপোজ, ওটাতে তেল অনেক দিতে হয়, তারপরে গ্রিলটা হলে তারপরে ওটা খেলে বুক জ্বালা পোড়া করে।
জি জি
এটাতে আপনি মশলা মাখিয়ে আপনার মুরগিটা দিয়ে দিবেন, কিন্তু হ্যাঁ হ্যাঁ কিন্তু এখানে কোনো প্রকারের তেল দিবেন না, কোনো প্রকারের তেল দিবেন না, বরঞ্চ এখানে আপনি যেই মুরগিটা দিবেন বা যেই মাছটা করবেন, বরঞ্চ ওইটার ভিতরে যেই আপনার তেল বা চর্বি থাকবে ওটা নাইনটি ফাইভ পার্সেন্ট তেল চর্বিটা আলাদা করে দিবে।
এই বক্সটা মানে এই যে বাক্সের ভিতরে। জি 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 অবশ্যই।
মানে ওইটার ভিতরে যে তেল থাকবে আলাদা তো তেল দিবেন না, ওই মাছের গায়ে তেল আলাদা করে দিবে, মুরগির গায়ের তেল আলাদা করে দিবে। তো এটা আপনারা মানে এখানে,
মানে এটা তো আপনারা এটা মানে কোন কোন সাইজের আছে আপনার কাছে এটা?
হ্যাঁ এটা যদি আমরা যদি একটু দেখাই দিই, এখানে আমাদের দুইটা সাইজ আছে।
জি জি
প্রথমত এটার বক্স হচ্ছে এটা, এটা মডেলটা আমরা যদি বলে দিই এ এফ ছয়শো বিশ মডেল।
জি
এটা সাইজটা হবে হচ্ছে তিন লিটার।
জি
আর এটার পরে এখানে যেটা আছে এটা মডেল হবে হচ্ছে আপনার এ এফ ছয়শো আঠারো, এটা হবে সাড়ে চার লিটার।
ছয়শো আঠারো, সাড়ে চার লিটার,
এই দুইটা সাইজ, একটা সাড়ে চার লিটার আর একটা হচ্ছে আপনার তিন লিটার।
তিন লিটার।
তো এটা কিভাবে এটা আপনার হবে খাবারটা যে আপনারা তেল ছাড়া, এটা হ্যাঁ এটা হচ্ছে আপনার বাতাসের মাধ্যমে হবে।
জি ইউএস মিটার দেখেন।
এখানে একটা বাস্কেট পাবেন, এখানে আপনি যে খাবারটা দিবেন এই বাস্কেটে রাখবেন।
জি জি জি
ওই খাবারের থেকে যদি তেল চর্বিটা আমি যেটা বলছি যে আলাদা হয়ে যাবে, এখানে জালির মতো ছিদ্র দেওয়া আছে, নিচ দিয়ে পড়ে যাবে।
মানে এখান দিয়ে বের হয়ে যায়। জি
এই বাস্কেটটা এইভাবে আপনারা এখানে পুশ করলে বাস্কেটটা উঠে আসবে, এখানে আপনার খাবারটা থাকবে।
হুম
এবং এটা যখন খাবার করা শেষ, এই বাস্কেটটা সরাসরি আপনারা কলের নিচে নিয়ে কিন্তু এটা ওয়াশ করতে পারবেন বা টিস্যু দিয়ে আপনারা মুছে নিলেন, এটা খুব সহজে পরিষ্কার করতে পারবেন।
জি জি
আর এটা যে আপনার কি কি কারণে এটা আপনার খাবারটা হবে তেল ছাড়া, এই জিনিসটা যদি আমরা একটু দেখাই দিই।
জি
এই যে এখানে আপনারা যদি দেখেন, এখানে আপনার এই যে কয়েলটা, এটার ভিতরে একটা অ্যালুমিনিয়াম পাখা আছে।
জি
এই পাখাগুলো আপনার খুব স্পিডে ঘুরে, যেটা আপনার বাষ্পের মাধ্যমে খাবারের ভিতরে ছড়িয়ে খাবারটাকে সে খুব সুন্দর, খুব সুস্বাদু, একদম কালারফুল, যেটা মানে আপনার ব্রাউন যে কালারটা আমরা বলি, এরকম ব্রাউন কালারটা সে করে দিবে।
জি জি
এই যে খাবারের কালারটা অনেকটা এরকম হবে।
হুম
আসলে একটা খাবার পরিবেশন, একটা খাবার দেখতে সুন্দর হলে সেটা খাওয়ার জন্য কিন্তু রুচিতে আসে।
জি
তো এই জিনিসটা আপনার ওরকম হবে। আর আমি যদি আরেকটা জিনিস বলে দিই, এটা হবে হচ্ছে আপনার তেরোশো ওয়াট, আর নিচের যেটা আছে এটা হবে হচ্ছে আপনার চোদ্দশো ওয়াট।
তেরোশো ওয়াট, চোদ্দশো ওয়াট।
হ্যাঁ, তেরোশো ওয়াট আর চোদ্দশো ওয়াট।
জি
আচ্ছা, এটা হচ্ছে এখন যদি আপনার ইউজেবলটা যদি আমি দেখাই দিই, এই যে আমরা ইলেকট্রিক লাইনটা যখন দিয়ে দিবেন এখানে আসবে, এটা হচ্ছে অন অফ, এটা হচ্ছে আপনার এই যে এম এ বোঝাচ্ছে মেনু।
জি জি, যে কিভাবে ইউজ করতে হবে মেনু।
এখানে আমি এই যে অন করলাম, এই যে এখানে কিছু মেনু আছে, এই যে আমি মেনুতে গেলাম, যেরকম আপনার এখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, হ্যাঁ, তারপরে এখানে আপনার কেক আছে, এখানে চিংড়ি আছে, এখানে আপনার কেক আছে, এখানে আপনার হচ্ছে চিকেন আছে।
হুম হুম চিংড়ি, চিংড়ি ফ্রাই,
যেরকম চিকেন, হ্যাঁ, এখানে যেরকম চিংড়িটা একশো আশি ডিগ্রি সেলসিয়াস এবং পঁচিশ মিনিট।
বাট মাটন আছে, বিফ আছে, সবই আছে। পঁচিশ মিনিট নিয়ে নিচে।
এখন যদি আপনি মনে করেন যে আমি এই মিনিটটা বাড়াবো, তাহলে এই পাশে কিন্তু আপনার বাড়াতে পারবেন।
জি হ্যাঁ
এই পাশে হচ্ছে সেলসিয়াস, সেলসিয়াসটা বাড়াতে পারবেন।
হ্যাঁ
যদি আপনি মনে করেন আপনার এই যে এখানে আপনি বাড়াইয়ে দিবেন, এটা হচ্ছে সেলসিয়াস বাড়লো দুইশো, এই পাশে হচ্ছে মিনিট, যে পঁচিশ মিনিট কিন্তু এটা দেওয়া আছে, যে আমি আর একটু বেশি করবো, তাড়াতাড়ি মিনিটটা বাড়াই দিব, মানে আপনার খুব কড়া ভাজা খাবেন, তাহলে আপনি মিনিটটা বাড়াই দিতে পারবেন।
হ্যাঁ জি হ্যাঁ, আর একটু কড়া ভাজা খাবেন। জি
এখন কিন্তু এই যে এখানে আপনি টাচ করলে স্টার্ট হয়ে যাবে, এই যে এখন স্টার্ট হয়ে গেছে।
জি
এখন আপনার খাবারটা হওয়ার পরে এখানে যে মিনিটটা আমি তিরিশ মিনিট দিচ্ছি, তিরিশ মিনিট পরে কিন্তু এটা অফ হয়ে যাবে।
জি, অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ, এখন আপনি যদি আবার মনে করেন যে আমি এটা তিরিশ মিনিটে না, এটা আমি করব হচ্ছে বিশ মিনিটে, এখানে আপনি বিশ মিনিট দিয়ে এখানে আপনি সেলসিয়াসটা যদি বাড়িয়ে দেন, তাহলে এটা কিন্তু আপনার বিশ মিনিটে হয়ে যাবে।
জি জি জি
বিশ মিনিট পর এটা সে অটোমেটিক অফ হয়ে যাবে। আর এখানে মেনুতে যেগুলো দেওয়া আছে এগুলো প্রত্যেকটা টাইম এবং সেলসিয়াস প্রত্যেকটা জিনিসে এখানে সেট আপ করা আছে।
জি
এটা সে অটোমেটিক টাইম নিয়ে অটোমেটিক আপনার হয়ে অটোমেটিক অফ হয়ে যাবে।
জি
তো এখানে আমরা ভিডিওটা বেশি বড় করব না, এখানে এই দুইটার প্রাইসটা যদি বলে দিই, এই এয়ার ফ্রায়ারে কিন্তু অনেক ভিডিও আপনারা ইউটিউবে পেয়ে থাকবেন, অনেক চ্যানেলে আছে, কিন্তু এই চ্যানেলটা আমাদের নিজের চ্যানেল, এখানে আমাদের কোনো ধরনের খরচ নেই।
জি
তাই এটা আমরা সরাসরি পাইকারি যে রেট, যে দোকানদার আমাদের থেকে যে রেটে নিয়ে যায় পাইকারি রেটে, সেই রেটে আজকে আপনাদেরকে দিয়ে দিব।
জি
তো আমরা এখানে ছোট যেটা, এটা হচ্ছে এ এফ ছয়শো বিশ তিন লিটার।
জি,
এটা কিন্তু অন্য অন্য চ্যানেলে আপনারা সাড়ে সাত থেকে আট হাজার টাকা পাবেন, কিন্তু এটা আমাদের বিশাল ডিসকাউন্টে দিবে। এটা যারা নিবেন, এটা আমরা প্রাইসটা বলে দেওয়ার আগে বলি, এটা ভিডিওটা আপলোড হওয়ার পরে পনেরো দিন পর্যন্ত এই অফারটা থাকবে। এটার দাম থাকবে অনলি মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ, তিন লিটার যেটা, এটা চার হাজার পাঁচশো। এবং এখানে যেটা আছে সাড়ে চার লিটার, এটা মডেল হচ্ছে এ এফ ছয়শো আঠারো।
জি
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল নয় হাজার পাঁচশো। এটা যারা নেবেন এটা নিতে পারবেন অনলি ছয় হাজার, অনলি ছয় হাজার টাকা।
জি
এবং এটা নিতে পারবেন অনলি চার হাজার পাঁচশো টাকা।
জি
তো যারাই নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করুন। যারা ঢাকার ভিতরে নেবেন ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা অর্ডার করবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে।
জি,
যারা সশরীরে আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেস আপন কোকারিস, এখানে দুইটা নাম্বার দেওয়া আছে।
আপন কোকারিজ।
এটা হচ্ছে আমাদের শপটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিট সাইডে।
জি।
এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স নামে আমাদের এই মার্কেটটা পরিচিত। বিশ্বাস বিল্ডার্স নিচতলা, আমাদের দোকান নাম্বার হচ্ছে দশ, new market city complex, new market, Dhaka.
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা নেবেন অবশ্যই আপন কুকারিতে যোগাযোগ করবেন, আর অবশ্যই পনেরো দিনের ভিতরে নেওয়ার চেষ্টা করবেন ভিডিও আপলোড হওয়ার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আসসালামু আলাইকুম।
আল্লাহ।